আপনি গণভোট দেন যদি একান্ত মনে হচ্ছে রাজনৈতিক দলের সাথে আপনার বোঝাপড়া হচ্ছে না গণভোটের মাধ্যমে আপনারা গণতান্ত্রিক চর্চাতে কখন ফিরবেন কীভাবে ফিরবেন সেটা রোডম্যাপ ডিসাইড করেন আদারওয়াইজ ভুল বুঝাবুঝি যদি হয় রাজনৈতিক দলগুলোর সাথে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালে সরকার যে কাজের ম্যান্ডেট নিয়ে আসছে সেগুলো তারা সুচারুভাবে করতে পারবে বলে আমরা মনে করছি না প্রফেসর ইউনুস আল জাজিরার সাথে একটা সাক্ষাৎকারে বলেছেন তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে কতদিন আপনি ক্ষমতায় থাকবেন তো সেই ব্যাপারে তিনি এক্সাম্পল আকারে একটা কথা বলেছেন আমি যেটা ইংলিশ ইন্টারভিউটা শুনলাম ব্যাপারটা এরকম না উনি বলেন নাই যে উনি চার বছর থাকবেন উনি বলছেন যে একটা ইলেকশন টার্ম পাঁচ বছরের যদি নির্বাচন বিষয়ক সংস্কার কমিটি বলে এটা চার বছরে চলে আসবে চার বছরের এরকম একটা মেয়াদ হইতে পারে এটা উনি কোনো সলিড বক্তব্য দেন নাই যিনি আসলে চার বছর থাকবেন উনি যেটা বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে উনি বারবার এটা বলেছেন যে পলিটিক্যাল পার্টিগুলো দেশের মানুষ যদি না চায় থাকবো না অল্প দিন চাইলে অল্প দিন থাকবো বেশি দিন চাইলে বেশি দিন থাকবো তো আমার কাছে মনে হয় নাই যে এখানে আতঙ্কিত আশঙ্কিত হওয়ার মতো কিছু আছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে এই সরকারের ম্যান্ডেট হচ্ছে সংস্কার এবং নির্বাচন এবং সেটা রাজনৈতিক দল ছাত্র জনতা নাগরিক কমিটি বৈষম্য বিরোধী আন্দোলন সুশীল সমাজ আমাদের যে যারা চিন্তক জনগোষ্ঠী আছে সবার সাথে পরামর্শ করে ঠিক করতে হবে এর বাহিরে আমরা কোনো মাইনাস টু মাইনাস ওয়ান ফর্মুলা বিশ্বাস করি না ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে গণতন্ত্র ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে নির্বাচন এবং ভোট ইন প্রিন্সিপাল আমাদের পজিশন হচ্ছে দেশটাকে বদলাই দিতে হবে কিন্তু অ্যাট এ টাইম আমাদেরকে মাথায় রাখতে হবে জুলাই আগস্টের ম্যান্ডেট কিন্তু নির্বাচনের ম্যান্ডেট না জুলাই আগস্টের ম্যান্ডেট হচ্ছে নির্বাচন প্লাস ম্যান্ডেট নির্বাচন প্লাস মানে কি আগে সংস্কার হইতে হবে রাজনৈতিক দল সবার সাথে পরামর্শ করে তারপরে নির্বাচনের দিন তারিখ ঠিক করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি এই ভুল বুঝাবুঝিগুলো যেন না তৈরি হয় আপনারা বিএনপি সহ সকল বড় বড় রাজনৈতিক দলের সাথে বসেন আলাপ করেন কথা বলেন কোথাও গ্যাপস আছে কিনা সেটাকে অ্যাড্রেস করেন যদি আলাপের মাধ্যমে গ্যাপ না যায় তাহলে যান গণভোট দিয়ে দেন মিটানো কয়দিনে নির্বাচন হবে দেশবাসী ডিসাইড করুক যে আমরা অবিলম্বে নির্বাচন চাই তিন মাস ছয় মাস নয় মাস বারো মাস দুই বছর বক্স দিয়ে দেন দ্বিতীয় প্রশ্ন থাকবে যে আগে সংস্কার চান না আগে নির্বাচন চান তাই আমরা দেশের স্বার্থে জনগণের স্বার্থে ভোট নির্বাচন এবং গণতন্ত্রের স্বার্থে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ধরে রাখার স্বার্থে আমরা বিশ্বাস করছি এই গ্যাপের বাইরে উঠে মূল কাজগুলো যত তাড়াতাড়ি যত দ্রুততার সাথে করা যায় সেখানে আমাদেরকে মনোযোগ দিতে হবে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হইতে হবে একটা পোস্টে কি ধরনের লোক দরকার ওই চাকুরিটার হকা দায় করবার জন্য যোগ্যতার সাথে দক্ষতার সাথে মেধার সাথে ওই কাজটা ডেলিভার করবার জন্য সেটা জানা দরকার সেটা কত বয়সের কোন লোক সেই কাজটা করবেন অথবা করতে পারবেন না সেটা বয়সের বিষয় না সেটা একুশ বছরের একটা মানুষও করতে পারেন একচল্লিশ বছরের একটা মানুষও করতে পারেন সেক্ষেত্রে আমাদের বক্তব্য খুব পরিষ্কার আমরা বয়স সীমা থাকারই পক্ষে না দ্বিতীয়ত হচ্ছে যে সাভারে আমরা দেখলাম একটা গার্মেন্টসে আগুন দেওয়া হয়েছে এবং বেশ কিছু জায়গায় তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে সাংবাদিকরা যে আপনারা আন্দোলন কেন করছেন প্রতিবাদ কেন করছেন এবং আগুন কেন দিলেন তো সেই ব্যাপারে তাদের থেকে কোনো সদুত্তর শোনা যায় নাই